আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে বই পড়া প্রবন্ধের দ্বিতীয় পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। গতকালকে আরেকটি ক্লাস তোমাদের মাঝে আমি নিয়েছিলাম। তো আজকে বই পড়া প্রবন্ধের বাকি অংশটুকু নিয়ে আমি কথা বলবো। সেখানে লেখক এক জায়গায় বলেছেন যে শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। প্রিয় বন্ধুরা, তোমরা শুধু সুশিক্ষিত হলেই হবে না, লেখক বোঝাতে চেয়েছেন শুধু সুশিক্ষিত হলেই হবে না, তাকে স্বশিক্ষায় শিক্ষিত হতে হবে। অর্থাৎ সুশিক্ষিত হওয়ার পর তার যে মানুষের মনুষ্যত্বের একজন মানবিক মানুষ হয়ে গড়ে ওঠার, বিকশিত হওয়ার যে উপাদানগুলি, মানবিক মানুষ হয়ে তাকে বিকশিত হয়ে ওঠার যে পন্থাগুলি, যে পথগুলি, সেগুলিও তাকে জানতে হবে। আর এই সুশিক্ষার পাশাপাশি মানুষ হিসেবে, মানবিক মানুষ হিসেবে বিকশিত হওয়ার যে উপায়, সেইগুলি সম্পর্কে লেখক বলেছেন যে একজন মানুষকে শুধু সুশিক্ষিত হলেই হবে না, তাকে স্বশিক্ষিত হতে হবে। লেখক আরো বলেছেন, এ বাজারে, এ দেশে, এ সময়ে, এ সমাজে বিদ্যাদাতার কোনো অভাব নেই, বিদ্যাদাতার কোনো অভাব নেই। লেখক একথা বলতে এটি বুঝিয়েছেন যে আসলে বর্তমান সময়ে, বর্তমান সিচুয়েশনে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া হয় না, শিক্ষা গেলানো হয়। অর্থাৎ তাকে একটি কোচিংয়ে নিয়ে, তাকে একটি প্রাইভেটে বন্দি করে তাকে কিছু প্রশ্ন দিয়ে দেওয়া হয়, সেই প্রশ্নগুলি শিক্ষার্থী তার পরীক্ষার খাতায় উগলে দিবে, বমি করে দিবে, পরীক্ষার খাতায় উদ্গীরণ করবে, তবেই শিক্ষার্থী মনে করে সে সফল, সে বিজয়ী। এবং শিক্ষার্থীর অভিভাবকরাও তাই কিন্তু মনে করে যে তার সন্তান যদি পরীক্ষায় ভালো লিখতে পারে, পরীক্ষার খাতায় ভালো লেখা দিতে পারে, তবেই বুঝি তার ছাত্রের, তার সন্তানের লেখাপড়া পরিপূর্ণ হলো। আসলে এটি আমাদের নেহায়তই একেবারেই ভুল ধারণা। কখনোই শুধু পরীক্ষার খাতার জন্য শিক্ষা লাভ করা যায় না, শুধু পরীক্ষার খাতায় ভালো লিখলেই শিক্ষিত হওয়া যায় না। শিক্ষিত হতে হলে একটি মানুষকে স্বশিক্ষায় শিক্ষিত হতে হবে, শুধু পরীক্ষার খাতায় লেখা না, তাকে মানবিক মানুষ হওয়ার জন্য, একজন সত্যিকার মানুষ হওয়ার জন্য তার যে নৈতিক গুণাবলীগুলি দরকার, সমাজে চলার মতো একজন মানুষ হিসেবে মানুষ ফুল হয়ে ওঠার মতো তার যে নৈতিক গুণাবলী দরকার, তার যে চারিত্রিক গুণাবলী দরকার, তার যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলি দরকার, সেইগুলি সম্পর্কে তার সাম্যক ধারণা লাভ করলেই সে সমাজে একজন প্রতিষ্ঠিত মানুষ হতে পারবে, সমাজে একজন আলোকিত মানুষ হতে পারবে। এই কাজটি যতক্ষণ পর্যন্ত সে না করবে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে যতক্ষণ পর্যন্ত সে না উঠতে পারবে, ততক্ষণ সে একজন স্বশিক্ষিত ব্যক্তি হবে না, সে একজন স্বশিক্ষিত মানুষ হবে না। এজন্যই লেখক বলছেন যে আজকালকার বাজারে বিদ্যা দেওয়া হয় না, বিদ্যা শেখানো হয় না, বিদ্যা গেলানো হয়। অর্থাৎ বিদ্যা গেলানো বলতে এটি কি বোঝানো হয়েছে, বিদ্যা যাতে আমাদের গিলতে না হয়। লেখক এও বলেছেন যে বর্তমানে স্কুল কলেজের স্থান কোনো অংশেই হাসপাতালের চাইতে কম নয়।
স্কুল কলেজের স্থান হাসপাতালের চাইতে কম নয়। সত্যিকার অর্থেই মানুষের শারীরিক চিকিৎসার জন্য যেমন হাসপাতালের প্রয়োজন রয়েছে, ঠিক তেমনিভাবে মানুষের মনকে সরল, সজাগ, সচল রাখার জন্য মানুষের সাহিত্যের দরকার, সাহিত্যের প্রয়োজন। আর এই সাহিত্যকে পেতে হলে, এই সাহিত্যের জ্ঞান ভাণ্ডারে পৌঁছতে হলে, এই সাহিত্যের জ্ঞান সাগরে চলতে হলে তার জন্য প্রয়োজন লাইব্রেরি। সেই জন্য লেখক বলেছেন যে স্কুল, কলেজ, লাইব্রেরি হাসপাতালের চাইতে কোনো অংশে কম নয়। সেহেতু আমাদের মনের চিকিৎসা করতে হলে, মনকে উন্নতি করতে হলে, মনকে সরাগ, সচল, সজীব রাখতে হলে আমাদেরকে বেশি বেশি করে সাহিত্য পাঠ করতে হবে। আর সেই সাহিত্যের জন্য আমাদেরকে বেশি বেশি লাইব্রেরি প্রতিষ্ঠা করতে হবে। লেখক প্রমথ চৌধুরী বলছেন যে গ্রামে গ্রামে লাইব্রেরি প্রতিষ্ঠা করা প্রয়োজন, গ্রামে গ্রামে লাইব্রেরি প্রতিষ্ঠা করা প্রয়োজন। লেখক কেন কথা বলছেন? সত্যিকার অর্থেই প্রতিটি মানুষ আমরা যে যেখানেই থাকি না কেন, সে অবস্থা থেকেই, সেই জায়গা থেকেই যদি আমরা লাইব্রেরির প্রতি মনোযোগ দিই, সাহিত্যের প্রতি মনোযোগ দিই, লেখক বলেছেন যেহেতু গ্রামে লাইব্রেরি তেমন নেই, শহরে লাইব্রেরি বেশি, সেহেতু শহরের মানুষ ইচ্ছা করলে লাইব্রেরিতে গিয়ে সে চর্চা করতে পারবে, কিন্তু গ্রামের মানুষ কোথায় যাবে? তাই লেখক গ্রামের গুরুত্ব দিয়েছেন, বলছেন গ্রামে, প্রতিটি গ্রামে গ্রামে লাইব্রেরি প্রতিষ্ঠা করা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীরা, এই বই পড়া প্রবন্ধটি তুমি যদি ভালো করে অনুধাবন করো, ভালো করে পড়ো, তাহলে তোমার বই পড়ার প্রতি গুরুত্ব আসবে, সাহিত্য পাঠের প্রতি গুরুত্ব আসবে। সাহিত্যই মানুষকে সজীব করে তোলে, সাহিত্যই মানুষকে ইতিহাস জানায়, সাহিত্যই মানুষকে আগামী সোনালী স্বর্ণালী একটা আগামীর পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, তোমরা ভালো থেকো। অন্য একদিন আরেকটি ক্লাসের মাধ্যমে এই বই পড়া প্রবন্ধটি আমি শেষ করব। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ সবাইকে।